একটা সন্তান পৃথিবীতে আসার পর একটা মায়ের কত কিছু পরিবর্তন করতে হয়, কত স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়, তা শুধু একজন মাই বুঝতে পারে। মা হওয়ার পর শিখেছি কিভাবে এক ঘন্টার গোসল পাঁচ মিনিটে করতে হয়, কিভাবে রাতের পর রাত না ঘুমিয়ে কাটিয়ে দিতে হয়। যখন ছোট থাকে তখন ঠিকঠাক, বাট আমার ছেলে তো চল্লিশ দিন পরে এত রাত রাত করে ঘুম আসতোই না, ওকে সারাক্ষণ হাঁটাহাঁটির উপরে রাখতে হতো। মা হওয়ার পর শিখেছি কিভাবে হাজার কষ্ট দাঁতের উপর দাঁত দিয়ে চিবিয়ে সহ্য করতে হয়, কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়, কখনো কখনো নিজের খাবারটা না চিবিয়ে শুধু গিলতে হয়। সেই সময়ে ভুলতে হয় আমিও এক সময় আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখতে পেরেছি কিভাবে নিজের কিছু ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো ফুল স্টপ করে দিতে হয়, কিভাবে অহেতুক বদনামগুলো নিয়ে চুপচাপ থাকতে হয় নিরুপায়ের মতো, এমনকি ধৈর্য ধরে নিজের সংসারটাকেও গুছিয়েও রাখতে হয়। তবে হ্যাঁ, একজন মাই শুধু কষ্ট করে না, সকলে আপনার পাশের বা পরিবারের মানুষেরা সারা দিন আপনাকে হেল্প করতে পারে, কিন্তু রাতের বেলা আপনাকে নিজেকেই কষ্ট করতে হবে। তবে একজন মাই বুঝতে পারে মা হওয়ার পরে একটা মেয়ের কত কিছুই না পরিবর্তন করতে হয়, কত দায়িত্ব কর্তব্য থাকে। তবে হ্যাঁ, আট মাস নয় মাস হওয়ার পরে দেখবেন যে তাদের তো দুষ্টামি বেড়েই যাচ্ছে। আমার ছেলেটা দেখেন কি খেলবে কি না কি করবে, কত কিছুই না তার ধর্না ধরতেছে বা সেগুলোকেও পূরণ করতে হচ্ছে। তবে হ্যাঁ, যাদের ঘরে সন্তান নাই তারাই বোঝে এই কষ্টটা কত দূর বা কত পরিমাণ কষ্ট। একটা সন্তানই একটা পরিবারকে আসলে ফুলফিল করে বা পরিপূর্ণ করে। একটা সন্তান না থাকলে সে পরিবারটা পুরোটাই ফাঁকা মনে হয়। তবে হ্যাঁ, সন্তান যেমনই হোক না কেন প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তানই সেরা। তবে এখানে আরও একটা বিষয় আছে, আপনার সন্তানের দুষ্টামি আপনিই সহ্য করতে পারবেন, অন্য মানুষ এরকম মানে দুষ্টামি তো সহ্য করবেই না, তারা তো অ্যালাউ করবেই না, মানে উল্টো বলবে যে কি শিখিয়েছি, মানে অনেক ধরনের কথা আর কি। তবে যে মা সে বোঝে যে তার সন্তান আসলে কেমন, কি কিভাবে থাকতে চায়, কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে একটা মা বাহিরে গেলে একটা বাচ্চা বাসার ভিতরে যত মানুষই থাক না কেন এত চুপচাপ হয়, যা আমার ছেলে, আমি যখন বাহিরে যাই আমার ছেলে তো একদম চুপচাপ, মানে কোনো দুষ্টামি নাই, কোনো কিচ্ছু নাই। প্রত্যেকটা সন্তানই মনে হয় এইরকম। আমি ওর খালামণিকে হাতে মেহেদি দিয়ে দিচ্ছিলাম, ও একটু চুপচাপ করে দেখলো, দেখার পরে তো শুরু হয়ে গেল, ও তো আর দিতেই দিত না। পরে দেখেন রাত্রেবেলা ওর মুখের কি অবস্থা।
তবে হ্যাঁ, সকলেই আমার ছেলেকে দেখে মাশাআল্লাহ বলবেন, কারণ আমার ছেলেটা অনেক লক্ষ্মী বলতে গেলে আমার কাছে। কারণ আমার বাবার কোনো ছেলে সন্তান নাই, আমার ছেলেটাই তাদের সব কিছু। তবে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ।